শীতের শুরুতেই এভাবে বাঁধাকপি রান্না না করে খেলে ঠিক ভালো লাগে না। বাঁধাকপি তো অনেকভাবেই রান্না করা যায়। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে বাঁধাকপিটা রান্না করছি। আর সারা বছর সব সবজিই পাওয়া যায়, কিন্তু শীতের সবজির যেন আলাদাই স্বাদ। তার জন্য বাঁধাকপিটা আগে থেকে ভালোভাবে কেটে ধুয়ে গরম জলে হালকা ভাপ দিয়ে নেব। বাঁধাকপি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি। বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভাপ দিয়ে জলটা ফেলে দেব। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। যে কোনো নিরামিষ রান্নায়, মানে আগেকার দিনে নিরামিষ রান্না সর্ষের তেলে খেতেই বেশি স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন আর একটা তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতা দেওয়ার পর আগে থেকেই বড় করে আলু কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না, একেবারেই মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুগুলো লাল করে ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর যদি লবণ দেওয়া যায়, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। লবণ দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি বাঁধাকপিতে বেশি হলুদ গুঁড়ো দিই না, আপনারা যে যেমন বাঁধাকপিতে হলুদ দেন সেই অনুযায়ী হলুদটা কম বেশি করে নেবেন। দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আর এই রান্নায় লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা চেরা দিয়েই রান্নাটা করব। চিনিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। গ্যাস সিম করেই পুরো মশলাটা কষাতে হবে। টমেটোগুলো গলতে শুরু করে দিয়েছে। 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে দেবেন। লঙ্কাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে ভাপ দিয়ে রাখা বাঁধাকপি আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব যাতে বাঁধাকপিতে জল না থাকে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করা আছে। দেখে হয়তো বুঝতেই পারছেন আমি কিন্তু বাঁধাকপিতে বেশি হলুদ দিইনি। খুব ভালোভাবে কষিয়ে নেব। বাঁধাকপিতে জল থাকলে খেতে ঠিক ভালো লাগে না, তাই একটু ধৈর্য ধরেই মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
অনেকটাই টেনে এসছে, আর যত বাঁধাকপি টানানো যাবে বাঁধাকপির পরিমাণটা তত কমতে থাকবে। বেশ খানিকক্ষণ মতো টানিয়ে নিচ্ছি। আলুগুলোও সিদ্ধ হয়ে এসছে, একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে বাঁধাকপিটা একটু মাখো মাখো হয়। এবার এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।